نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। আমার প্রিয় সম্মানিত বন্ধুগণ, আমরা জানি আজকে আমরা রমজান মাস চলছে, সকলেই ইফতারি সুন্দর মতো অনেক আইটেম দিয়ে করতেছি, সেহরি খাই, সাহারি খাচ্ছি এবং অনেকের কেনাকাটার ধুম লেগে গেছে। আমরা শিবপুর বাজারে কেনাকাটার এমন ধুম পড়েছে ঈদকে সামনে রেখে, অথচ আমাদের মুসলিম ভাই, আমাদের মুসলিম বোনেরা আজকে সাহারি খাওয়ার জন্য এক ফোঁটা বিশুদ্ধ পানি পাচ্ছে না, ইফতারি করার জন্য এক ফোঁটা পানি পাচ্ছে না। কিভাবে এত কষ্ট করে দিন যাপন করতেছে, এত কষ্ট করে তারা, এত কষ্ট করে রোজা রাখতেছে, সেই ঘুমন্ত অবস্থায়, রোজা অবস্থায় সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বড় জাতি যেটা, আল্লাহ রসুলের ভাষায় সবচেয়ে অভিশপ্ত জাতি যেটা, সেই ইহুদি জাতি, ইসরায়েল জাতি আমাদের মুসলিম ভাই বোনদেরকে রোজা অবস্থায় তাদেরকে নৃশংসভাবে হত্যা করতেছে। আমরা শুধু শুধু আমরা বসে বসে দোয়াও করতে পারতেছি না, আমাদের কলিজা কাঁপতেছে, আমরা যেতে পারতেছি না। আমাদের মন চায় ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে ফিলিস্তিনকে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি, তাদেরকে আমরা কচুকাটা করে, জবাই করে, হত্যা করি, কিন্তু আমরা পারতেছি না। আমাদের দেশের বাধ্যকতার কারণে, আমাদের দেশের থেকে অনুমতি না থাকার কারণে আমরা বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে জানিয়ে দিতে চাই, শীঘ্রই অনুমতি প্রদান করুন। আমরা সকলেই অস্ত্র হাতে নিয়ে ফিলিস্তিন যাইতে চাই।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ফিলিস্তিন, ফিলিস্তিন! ফিলিস্তিন, ফিলিস্তিন!
এই পর্যায়ে আপনাদের সামনে।